বন্ধুগণ প্রধান অতিথি হিসেবে আমার বক্তব্য শুরুতেই হয়ে গেছে এখন বাকি কিছু কথা বলছি আমাদের আজকের এই প্রোগ্রামকে কেন্দ্র করে প্রবাসী কিছু সাংবাদিক ওলামা একরামকে ধান্দাবাজ বলছে আমরা বলবো আমরা ধান্দাবাজ না তোমরাই আন্দাবাজ যুক্তরাষ্ট্রের আন্দা তা দেবার চেষ্টা করছো বাংলাদেশে যদি তোমরা ধান্দাবাজ না হয়ে থাকো তোমাদের ভাষায় দেশ স্বাধীন হয়েছে বাংলাদেশে কেন আসতে পারো না সৎ সাহস বুকের পাতা থাকলে ওলামায়ামকে মোকাবেলা করতে হলে বাংলাদেশের মাঠে এসে কথা বলো বিদেশে মার্কিন সিআই এর মত পুষ্ট হয়ে জিহাদ এবং খেলাফতের পক্ষে যারা বাংলাদেশে কথা বলে যুক্তরাষ্ট্রের আগ্রাসনের বিরুদ্ধে যারা সচ্চার সেই আলমার বিরোধী যে কথাগুলো সংক্ষেপে বলে দোয়া করে দিচ্ছি মানবাধিকার কমিশন এটাকে দেখবেন কিছুদিন পর মৃত্যু কমিশন হবে আমার অনেকগুলো লেকচার আগে ছিল আমি বলেছি মার্কিন যুক্তরাষ্ট্র আরব বিশ্ব থেকে বিতাড়িত মধ্য এশিয়ায় পরাজিত এখন যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতি বাস্তবায়ন হবে ইন্দো প্যাসিফিক অঞ্চলে আপনারা দেখেছেন থাইল্যান্ড এবং কম্বোডিয়াতে যুদ্ধ হয়েছে কিছুদিন পর দেখবেন চায়না এবং তাইওয়ানে যুদ্ধ হবে আর বাংলাদেশ হবে যুদ্ধের ক্ষেত্র ফ্রন্ট আপনারা শুনেছেন রোহিঙ্গারা তাদের রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করেছে এই আমেরিকায় রোহিঙ্গাদের হাতে অস্ত্র দিবে যারা বাংলাদেশি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে বাংলাদেশকে সিভিল ওয়ার বা গৃহযুদ্ধের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করার মার্কিন চেষ্টার অংশ হিসেবেই কথিত জাতিসংঘের মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছে আজকের পরই এই জাতিসংঘের কমিশনের কার্যক্রম নিষিদ্ধ করতে হবে যদি করা না হয় এই সাতলা চত্বরে তেরো সালে যারা রক্ত দিয়েছে সে আলে মোলামা পীর এক এখনো বেঁচে আছে প্রয়োজনে ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় আরেকবার তারা রক্ত দিতে রাজপথে নেমে আসবে জিহাদের কথা জঙ্গি বলে আপনারা বলুন তো জিহাদ অস্বীকারী মুসলমান না কাফের আবু দাউ শরীফের একটি হাদিস এসেছে আল্লাহর হাবিব সাল্লিশ করেছেন জিহাদু মিনবাহ ইলা আইয়ু কাতিলা আখির উম্মতি আততজা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে করে আল্লাহ তাআলা আমার উম্মতের উপর জিহাদকে ফরজ করেছেন আমার উম্মতের শেষ ব্যক্তি পর্যন্ত অর্থাৎ ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নেমে দাজ্জালের সাথে লড়াই করার আগ পর্যন্ত জিহাদের হুকুম বাকি থাকবে মোল্লা কারি স্পষ্ট ফতুয়া দিয়েছেন

শুধু হেফাজতের মহাসমাবেশে করিডোরের বিরুদ্ধে বক্তব্য দেওয়া হয়েছে আরো দুটো মহাসমাবেশ হয়েছে করিডোর ইস্যুতে চট্টগ্রাম পোর্ট ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে কোনো বক্তব্য আমরা পাই নাই বড় বড় দল আপনারা যারা ক্ষমতায় দেখার স্বপ্ন দেখছেন দেশ থাকলে না ক্ষমতায় যাবেন দেশের স্বাধীনতাই বিপন্ন হচ্ছে বিদায় লগ্নে দোয়ার আগে একটা কথা বলবো হানাফি মাযহাবের এটা মতন এবং ফাতাওয়া মুস্তাবিহি কউল ইন হাজামাল বেলাদিন ওয়ালা বালাদিন تخرج المرأه بغیر اذن زوجها والامه গাইরি اذن মাওলাহা যদি কোন মুসলিম বুখন্দে শত্রুরা প্রবেশ করে স্বাধীনতা হস্তক্ষেপে সেই দেশের মহিলাদের উপর ওয়াজিব হয়ে যাবে স্বামীর অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে দাসী বান্দিদের উপর ওয়াজিব হয়ে যাবে মনিবের অনুমতি ছাড়া জিহাদের ময়দানে যাবে আজকের শাপলা চত্বর থেকে সরকারকে হুশিয়ারি দিচ্ছি যদি দেখি ইসলামের স্বার্থ বিরোধী কোনো কাজ হচ্ছে যদি দেখি মার্কিন এজেন্ডা বাস্তবায়ন হচ্ছে যদি দেখি আমার স্বাধীনতায় মার্কিন আগ্রাসন থাবা বসাচ্ছে আরেকবার জিহাদের অস্ত্রগুলো ঝঞ্ঝনায় উঠবে ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين اللهم اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب آمين. اللهم ارزقنا قلبا نقيا من الشرك بريا لا كافرا ولا شكيا اللهم حبب الينا الايمان والقران وزينهما في قلوبنا وكره الينا الشرك والكفر والاسيان يا حنان يا منان ويا منزل القران الله ناكه বুভুক্ষ তোমার হাজার হাজার ইমানদার বান্ধা ইসলামের সুমহান স্বার্থে দেশের স্বাধীনতা রক্ষায় মাঠে নেমে এসেছে আল্লাহ আমাদের প্রত্যেককে তুমি দিনের মুজাহিদ কর্মী হিসেবে কবুল করে নাও আজকের মঞ্চে নেতৃত্বের ভূমিকায় যত ওলামায় কেরাম এসেছেন তাদের সকলকে সিপাহ সালারের ভূমিকায় তুমি অবতীর্ণ হবার তৌফিক দান করো আল্লাহ এদেশের মমিন মুসলমানদের স্বপ্ন হচ্ছে একটি সরিয়া রাষ্ট্র আল্লাহ সরিয়া রাষ্ট্র প্রতিষ্ঠিত করার যত যোগ্যতা ও দক্ষতা আছে তুমি আমাদেরকে দান করো বাংলাদেশের স্বাধীনতাকে হিন্দুত্ববাদী আধিপত্য আর মার্কিন আগ্রাসন থেকে রক্ষা করো আল্লাহ আমাদের ন্যাক কাজগুলোকে কবুল করো ওয়ালা আলহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমতিকা ইয়া আরহামার রাহিমিন